প্রায় দুই হাজার টাকার মতো গেছে।
চারশো টাকা এক্সট্রা দেওয়া হয়েছে, এক্সট্রা।
এখানে রাখছে একবার, এরপরে যখন ঘাটে আসে তখন রাখছে একবার, এরপরে ঘাট থেকে নৌকা
এক্সট্রা এক্সট্রা এক একবার
আপনাকে এই এগারোশো টাকা এটা এটা দেখান,
একবার। তার
আজুয়া।
এই এই খেজুরটা স্যার অন্য জায়গায় বেশি হয়, কিন্তু কিন্তু স্যার এখানে খরচ আছে, তারপর এখানে এই সমানই থাকে না স্যার, এই অনেকদিন থাকে, এখানে এত সেল হয় না স্যার।
অন্য জায়গায় বেশি হোক, আপনি বলতেছেন আপনার কথা,
জাস্ট দুই কারণ খেজুর আনছিলাম, এখন রয়েছে
আপনি বলেন আপনি আটশো আশি টাকা কিনে এগারোশো টাকা বিক্রি করতেছেন, তাহলে কত লাভ হলো আপনার?
এগারোশো টাকা স্যার। আসলে সবাই দেয় না,
আপনি লিখছেন তো এগারোশো টাকা।
এখন আসলে তারা লিখছে। এখন আসলে তো ওইভাবে এখানে এই যে এই বাজার, এই বাজারে স্যার মূল্য মতো বিক্রি হয় না, বিক্রি হয় না।
সব বাজারে, বাংলাদেশের ভিতরে সব বাজারে একই কথা। কয় প্রকার চিনি আছে আপনার?
ওইটা মূল্য তালিকা তাছাড়া তো আপনার নাই।
নাই কেন থাকতে হবে?
এটা আসলে আমরা বানাইনু, আপনারা বইলা যান যে আমরা বানাই রাখবো।
হ্যাঁ, আজকে থেকে বানাবেন। কোথা থেকে কিনছেন?
এটা ছাতক থেকে আনছি, ওইটা ছাতক থেকে নাহলে সিলেট থেকে দুই দুই জায়গা থেকে মাল আনি।
কোথা থেকে আনছেন? হ্যাঁ, এখন এটা কোথা থেকে আনছেন?
ছাতক থেকে
হ্যাঁ, ছাতক থেকে আনছেন, ওই রিসিপ্টটা দেখান, কত টাকা করে আনছেন?
ওইটা একশো পঞ্চাশ টাকা তিরিশ টাকা।
কে বলছে স্লিপটা? কে দেয় না? আপনার নাম বলেন, আমি তাকে ধরবো। কে বলেন?
রবি রবি আছে।
হ্যাঁ, রমিজ।
হ্যাঁ, আর ওই যে ওই যে মাল যে বলতেছে না যে,
আপনি রিসিপ্ট ছাড়া মাল আনছেন কেন? এখন আমি বুঝবো কি করে আপনি এটা দুই টাকা কিনছেন না পাঁচ টাকা কিনছেন?
আচ্ছা সমস্যা নাই, আপনার বললে আমরা স্লিপ দিয়ে আনবো মাল।
আমরা বললে না, এটার কি হবে যেটুকু আনছেন?
এটা পঞ্চাশটা মাল আনছি আমি, এটা তো এমনি
পঞ্চাশ টাকার পাঁচটা আনলে আপনি রিসিপ্ট আনতে পারেন।
ও সমস্যা নাই, যদি বলেন আপনারা আমি আনবো।
হ্যাঁ, এরপর থেকে রিসিপ্ট আনবেন।
ওকে, সমস্যা নাই। আচ্ছা একশো একশো টাকা বিক্রি করি খালি, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
মূল্য কত করে এটা? একশো টাকা কি হালে? তার মানে পঁচিশ টাকা পিস। এখানে কত টাকা এটা? এটা হচ্ছে পনেরো টাকা, এটা পঁচিশ টাকা।
জি, এটা কত বিক্রি করে আপনারা বললে তো না, বিশ টাকা পনেরো টাকা কিনে আনছে, বিশ টাকা বিক্রি করে।
ডিফারেন্স কত? এটা পনেরো টাকা।
আর মাল বেশ আছে আপনারা দেখেন, আপনারা তো বাজারে যে করছেন না।
এই জন্য রিসিপ্ট রাখতে হবে।
আচ্ছা সমস্যা না, আপনার রিসিট আপনি মনে করেন করতে কালকে হইলে কালকে মাল আনলে রিসিট।
এরপর এরপরে যদি শোনেন, আজকে উনি আপনাকে সতর্ক করতেছে, এরপরে যদি রিসিপ্ট না থাকে আপনাকে বড় জরিমানা করা হবে।
জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
কয় প্রকার চিনি আছে আপনার? কয় প্রকার চিনি আছে আপনার?